আজ 22 অক্টোবর 2025 নিরাপদ সড়ক দিবস। আমরা এখন অবস্থান করছি ঢাকার এয়ারপোর্ট রোডের ঠিক সেই জায়গাটিতে, যেখানে 2018 সালের 29শে জুলাই দুজন বেপরোয়া বাস ড্রাইভারের বাস চাপায় নিহত হয় দুজন কলেজ শিক্ষার্থী এবং ঠিক তার পরপরই ঢাকা শহর সহ বাংলাদেশের অন্যান্য স্কুল কলেজের শিক্ষার্থীরা রাজপথে নেমে আসে। তাদের দাবি ছিল একটাই, নিরাপদ সড়ক চাই। 2024-এর যে গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানের পিছনে বাংলাদেশের সেই 2018 সালে ঘটে যাওয়া সড়ক আন্দোলন একটি বড় অনুপ্রেরণার কাজ করেছে। সেই ঘটনার 7 বছর পরে এসেও আমাদের সড়ক ও পরিবহন ব্যবস্থার আসলে কতটা নিরাপদ, সেসব প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব আজকে আমরা। তার আগে একটু দাঁড়ান, আমি এখন অবস্থান করতেছি কারওয়ান বাজার সিগন্যালে, সোনারগাঁর সামনে। সো আমরা আজকে চেষ্টা করব হেঁটে দেখার যে এখান থেকে ফার্মগেট পর্যন্ত যেতে কি প্রবলেম ফেস করি। চলুন শুরু করা যাক। ফুটপাত দখল করে ভ্যান গাড়ি, বাইক, বিভিন্ন সরঞ্জামাদি, দোকানপাট সবই আসলে রাখা হয়েছে এবং ফুটপাত দখল করেই, এই যে ফুটপাত দখল করে ফুটপাত আটকে রেখে বাইকের পার্কিং, ময়লা আবর্জনা, এই যে গাড়ির দোকানগুলো ফুটপাত প্রায় দখল করে ফেলেছে। আর এখানে তো বাহ, এই যে দেখুন ফুটপাতের উপরে গাড়ি পার্ক করা, একটা গাড়ি পার্ক করা, দুইটা গাড়ি পার্ক করা, এখানে গাড়ি, ফুটপাতের উপরে গাড়ি, ফুটপাতের উপর গাড়ি। সামনে যেটা হচ্ছে এটা হচ্ছে আসলে আমাদের ফুটপাতের অবস্থা, এরকমেরই থাকে। ভাঙার মধ্যে দিয়েই যাব। এখানে তো পুরো ফুটপাতই দখল, আটকানো, বালু ভর্তি, বালু ফেলে রাখা হয়েছে। আমরা চলে এসেছি ফার্মগেট মোড়ে। সোনারগাঁ সিগন্যাল থেকে ফার্মগেট মোড় পর্যন্ত আমাদের আসতে সময় লেগেছে এক্স্যাক্টলি 12 মিনিট 20 সেকেন্ড। এর মধ্যেও যে সব কিছু যে খুব পরিপাটি ছিল, নিয়মতান্ত্রিক ছিল তা নয়। ফুটপাতে হাঁটতেও আমাদেরকে আসলে শত শত ধরনের ভোগান্তি পোহাতে হয়। বাংলাদেশ যাত্রী কল্যাণ সমিতির উপাত্ত অনুযায়ী ২০২৫ সালের জানুয়ারি থেকে সেপ্টেম্বর পর্যন্ত দেশে ৫,১৭১টি সড়ক দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন ৫,৩২৩ জন। অন্যদিকে ঢাকা বিভাগে ২০২৫ সালের সেপ্টেম্বর মাসেই ১২৬টি দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন ১২২ জন, যা দেশের মধ্যে সর্বোচ্চ। শুধু রাজধানী ঢাকায় একই মাসে ৪২টি সড়ক দুর্ঘটনায় প্রাণ হারান ১৮ জন এবং আহত হন ৩৩ জন। রোড সেফটি ফাউন্ডেশনের প্রকাশিত তথ্য বিশ্লেষণ থেকে দেখা যায়, ২০২৪ সালে রাজধানী ঢাকায় ৩৯৪টি সড়ক দুর্ঘটনায় মৃত্যু হয়েছে ২৪৬ জনের, আহত হয়েছেন ৪৮২ জন। রোড সেফটি ফাউন্ডেশনের অক্টোবরে প্রকাশিত মাসিক প্রতিবেদনে জানানো হয়েছে, ২০২৫ সালের সেপ্টেম্বর মাসে সারা দেশে ৪৪৬টি সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছেন ৪১৭ জন এবং আহত হয়েছেন ৬৮২ জন। এটি চলমান বছরের প্রথম ৯ মাসের চিত্র, যেখানে প্রতিনিয়তই দুর্ঘটনার সংখ্যা আশঙ্কাজনকভাবে বৃদ্ধি পাচ্ছে। সাধারণ পথচারী এবং যাত্রীদের সাথে নিরাপদ সড়কের প্রসঙ্গে প্রশ্ন করা হলে তারা বলেন,
ঢাকার রোড একদমই নিরাপদ না।
আচ্ছা, আমি নর্মালি হচ্ছে বাইসাইকেল চালিয়ে বের হই, পিছন থেকে একটা সিএনজি এসে আমাকে ধাক্কা দিয়ে ফেলে এসে। জ্যাম থাকবে এটাই তো স্বাভাবিক, কিন্তু একটা সিগন্যাল যখন ছেড়ে দেয় তখন হচ্ছে আমি আরেকজনকে ওভারটেক করার জন্য তাকে জীবনে মেরে ফেলতেছি, মানে how it's possible?
নিরাপত্তার মানে গাড়ি যেভাবে চলাচল করে, বাসে এরকম অ্যাক্সিডেন্ট হওয়ার হামেশাই হয়ে থাকে।
যেমন আমরা একদমই নিয়ম মানতে অভ্যস্ত না, ট্রাফিক আইন আমরা মানতে চাই না, এটা আমাদের জাতিগত স্বভাব। ওভার স্পিডিং, আমরা যখনই রাস্তাটা খালি থাকে অনেক জোরে টান দিই।
নগর পরিকল্পনার একটা ঘাটতি রয়েছে অবশ্যই। এরকম রাস্তায় যে ব্যস্ত রাস্তায় জায়গা জায়গা রাস্তার মধ্যে গর্ত থাকে, ইয়ে থাকে, যেখানে অনেক দুর্ঘটনা ঘটে।
নিরাপদ শহরের জন্য যে জিনিসটা দরকার, সময় জ্ঞান রেখে তিন স্তরে চলাচল করতে হবে।
কেউ কাউকে সম্মান করে না, কেউ কাউকে দাম দেয় না। যদি এটা করতো তাহলে অনেকাংশে শৃঙ্খলা আসতো।
ঢাকা শহরের ট্রাফিক ব্যবস্থাপনায় শৃঙ্খলা আনতে নতুন করে উদ্যোগ নেওয়া হয়েছে। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বা বুয়েটের কারিগরি সহায়তায় হাইকোর্ট মৎস্য ভবন মোড় থেকে শাহবাগ বিজয় সরণি হয়ে বিমানবন্দর পর্যন্ত মোট ২২টি মোড়ে অটোমেটিক ট্রাফিক সিগন্যাল বাতি বসানো হয়েছে। ইতোমধ্যে hotel Intercontinental, Bangla Motor, Karwan Bazar, Farmgate, Bijoy Sarani, aviation and aerospace বিশ্ববিদ্যালয় গেট সংলগ্ন ইউটার্ন ও জাহাঙ্গীর মোড়, এই মোট ৭টি স্থানে স্বয়ংক্রিয় সিগন্যাল ব্যবস্থা চালু হয়েছে।
ঢাকা শহরের যেই বিভিন্ন ক্রসিং, সেই ক্রসিং সুষ্ঠু ব্যবস্থাপনার জন্য এখানে কোনো ব্যবস্থাই ছিল না। আমাদের ট্রাফিক সদস্য যারা, তারা ম্যানুয়ালি এই সিগন্যালগুলো পরিচালনা করতেন এবং তাতে তাদের লাইফ রিস্ক কিন্তু থাকতো। পরীক্ষামূলকভাবে চালুর ক্ষেত্রেই দেখছি যে মানুষ আস্তে আস্তে অভ্যস্ত হচ্ছে, চ্যালেঞ্জেস আস্তে আস্তে কমে আসছে। এখন যে চ্যালেঞ্জগুলো আছে যে এই সিগন্যাল লাইটের মধ্যে দিয়েও যে পথচারী যারা, তারা কিন্তু এই রাস্তা বিশৃঙ্খলভাবে রাস্তা পারাপার হন। এ কারণে তাদের জীবনের ঝুঁকি যেমন থাকে, তেমনই এই গাড়িগুলো স্লো হয়ে যায় কিন্তু এই পথচারী পারাপারের জন্য। এটা আমাদের জন্য একটা চ্যালেঞ্জ যে এই প্রত্যেকটা সিগন্যালকে সিঙ্ক্রোনাইজ করা।
নতুন এই ট্রাফিক ব্যবস্থাপনা নিয়ে পরিবহন চালক ও যাত্রীদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া লক্ষ্য করা যায়।
আইনটা মানতে হবে, ঠিক আছে। সবাই যদি আমরা মেনটেন করে আইন মেনে চলি তাহলে তো ভালো, সুন্দর।
যখন আসি আমি খুব একটা ফিল করি না যে এটা দ্বারা খুব একটা উপকার হচ্ছে বা এরকম কিছু। এই যে ম্যানুয়াল ট্রাফিক যারা পুলিশ আছে এরাই তো এখানে কাজ করে, এরা ছাড়া তো ট্রাফিক কন্ট্রোল এভাবে হচ্ছেও না।
হ্যাঁ, উপকার একটু আছে, আবার একটু ক্ষতিও আছে। সিগন্যাল ছেড়ে দিতে।
কোনো উপকারই পাই নাই, কারণ রুলস ট্রাফিক সিগন্যাল সেটা কন্ট্রোল করতে পারতেছে না।
মানুষকে জানাতে হবে, বিশেষ করে সবাইকে। এটা সবাই আসলে ইয়া না আর কি, বোধগম্য না, অনেকে জানে না বিষয়টা। হ্যাঁ।
আমরা সকলেই চাই একটা নিরাপদ সড়ক এবং পরিবহন ব্যবস্থা। আমরা প্রত্যেকেই চাই যাতে ঘর থেকে বের হওয়ার পরে আমরা নিজেরা, আমাদের আপনজনেরা, আমাদের পরিবার পরিজন যাতে নিরাপদে এবং সুরক্ষিতভাবে ঘরে ফিরে আসুক। এই পরিবহন ব্যবস্থার উন্নয়নের ক্ষেত্রে সুরক্ষা নিশ্চিত করতে সরকার এবং অন্যান্য অঙ্গসংস্থান বিভিন্ন ধরনের পদক্ষেপ গ্রহণ করছে এবং নতুন নতুন আইনের প্রণয়ন করছে। কিন্তু এই আইনগুলোর সার্থকতা তখনই হবে যখন আমরা সাধারণ জনগণ সেই আইনগুলোর প্রতি শ্রদ্ধাশীল হব এবং আইনগুলো মেনে চলব। এবং এই আইনগুলো মেনে চলার মাধ্যমে আমরা করতে পারবো আমাদের সড়ককে নিরাপদ, আমরা করতে পারবো আমাদের সড়ককে সুরক্ষিত। ধন্যবাদ।